আমার কাছে দোল মানে একটা গ্রাম, শুষ্ক ওয়েদার, চড়া রোদ্দুর, সাথে সাথে একটু আবির। দেখো আজ চলে গেছিলাম গোবরডাঙ্গার একটি গ্রামে, যেখানে আমার বড় শালী বাড়ি, আর সেখানে কিন্তু হচ্ছে মাটির উনুনে চিকেন কষা, যার জন্য কিন্তু প্রস্তুতিতে বসে গেছি আমি। জানি না এই চিকেন কষাটা আলটিমেটলি কিরকম হবে মাটির উনুনে চিকেন কষা করা। তাই হোক, এক এক করে প্রথম থেকে শেষ অবধি সবকিছুই করছি। তার আগে আমি জামাটা পরিনি, কারণ বিকট গরম পড়ে। দেখো সিরিয়াসলি একটা কথা বলি, দোল মানে বাঙালিদের একটা ইমোশন, একটা ভালোবাসা, একটা আলাদাই চাহিদা। কিন্তু তার মধ্যেখানে যদি হয় দেশি মুরগি কষা, মানে চিকেন কষা, যাই হোক সেটা কিন্তু একটা আলাদাই ভাইব ক্রিয়েট করে। যাই হোক মোটামুটি, আর এখানে দেখতে পাচ্ছ নীতিশা রয়েছে, আর সাথে তার দিদি, মানে যার বাড়িতে আজকে আমরা এসেছি। যাই হোক এক এক করে সবকিছুই যখন করছিলাম, তার মধ্যেখানে একটা জিনিস দেখি, সেটা হচ্ছে এদের বাড়িতে দেখি দাঁড়ার সাপ, এক বিশাল বড় সাপ। মানে এই সাপটা দেখার পর মোটামুটি আমার চোখটা উপরে উঠে গেছিল। তো চিকেন কষা আমি ফার্স্ট অফ অল করছিলাম, তারপর ও এসে কিন্তু হালকা পাতলা হাতও লাগিয়ে দিল। তারপর মোটামুটি এক এক করে এখন সবটাই দেখাচ্ছিলাম, কিন্তু এইদিকে দেখি চিকেন কষাটা রেডি হয়ে গেছে। মানে দেখো প্রথম থেকে শেষ অবধি তোমাদের সবটুকু না দেখালেও আজকে আমার এই দোল, এই হোলি যাই বলো না কেন, আমার এইভাবেই কাটলো। একটা গ্রাম, একটা উনুন, একটা কড়াই, তাতে চিকেন এবং সাথে সাথে শুষ্ক ওয়েদার, মুখে আবির, সাথে শালি এবং আমার ওয়াইফ, এইভাবেই কাটলো আজকের এই দোল। যাই হোক ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও। চিকেন কষাটা দুর্দান্ত খেতে হয়েছিল।